আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসটা আমি রেকর্ড করে দিচ্ছি, কারণ আমার বাচ্চাটা একটু অসুস্থ। লাইভ দিতে হলে দীর্ঘক্ষণ সময় প্রয়োজন, যার কারণে আজকে লাইভটা আমি দিতে পারছি না। আমি দুইটা ক্লাসই রেকর্ড করে দিয়ে দেব। তো আজকে আমি লাভ ক্ষতি করাবো, লাভ ক্ষতি প্রথম পর্ব। আমাদের টপিকে মিশ্রণ আছে, তো এই মিশ্রণের অঙ্কগুলো কিন্তু অনুপাতের অঙ্ক। ওই অনুপাতের টপিক কিন্তু আমি শেষ করে দিয়েছি, মানে একটা অনুপাতের টপিক এতটা বড় করে কোনো প্রয়োজন নেই, যার কারণে আমি এক অনুপাত শেষ করে দিয়েছি। এখন আমরা একটু মানে পরীক্ষার টপিক থেকে এগিয়ে থাকব। তারপর যখন লাস্ট দিকে যে টপিকগুলো হয়তো বা এমন হতে পারে মিসিং আছে, যে মিসিংগুলো সেই মিসিংগুলো আমরা লাস্ট দিকে আবার করে ফেলতে পারবো, যার কারণে এখন আমরা টপিকগুলো এগিয়ে এগিয়ে নিয়ে আসছি। তো মিস গেলে যেন টপিকের সাথে মিল থাকে, আপনাদের যেন কনফিউজড হতে না হয় যে আমাদের টপিক অনুযায়ী একটা ক্লাসও হয়নি, এরকমটা যেন না হয়। ম্যাথ ক্লাসটা একটু এগিয়ে আছে, এগিয়ে থাকবো। তারপরে যেমন আমার হয়তো ধরেন অন্য একটা ক্লাস, যেমন জ্যামিতি ক্লাসটা আমাদের টপিকে হয়তো লাস্টের দিকে আমি জ্যামিতি ক্লাস কয়েকটা করাবো। তো এখন আমি যদি একটু এগিয়ে থাকি তো আমাদের টপিক আমাদের আগে যদি শেষ হয়ে যায়, জ্যামিতি ক্লাসটা লাস্টের দিকে আমরা সুন্দরভাবে নিতে পারবো। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাহলে আমি ক্লাসটা শুরু করি। দেখেন আজকে লাভ ক্ষতি প্রথম পর্ব। এখন আমরা লাভ ক্ষতি সম্পর্কে একটু জেনে নিই। লাভ বা ক্ষতি, ধরুন একটা পণ্য আপনি দশ টাকা দিয়ে কিনেছেন, সেটা বারো টাকা দিয়ে বিক্রি করেছেন, তো এখানে আপনার দুই টাকা লাভ হয়েছে। একটা পণ্য আপনি যদি পণ্যটা ধরেন আমি দশ টাকা দিয়ে ক্রয় করলাম, সেই পণ্যটা এবার আমি বারো টাকা দিয়ে বিক্রি করলাম। ক্রয় বিক্রয়, দশ টাকা দিয়ে কিনলাম, বারো টাকা দিয়ে বিক্রি করলাম। তো এখানে আমাদের কিনেছি দশ টাকা, বিক্রি করছি বারো টাকা, লাভ হয়েছে কত? লাভ বারো থেকে বিক্রয় মূল্য থেকে যদি আমি ক্রয় মূল্যটা বাদ দিয়ে পেয়ে যাচ্ছি কি দুই টাকা লাভ। আবার পণ্য পণ্যটা যদি আমি ধরেন বারো টাকা দিয়ে কিনলাম, দশ টাকা দিয়ে বিক্রি করলাম, তখন এটা আমাদের কি ক্ষতি হয়ে গেছে। তো আমি বিক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য থেকে যদি ক্রয় মূল্যটা বাদ দিই, না সরি, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিব। এটা আমি উল্টা বলেছি যে ক্রয় মূল্য হচ্ছে কত, বারো টাকা। তো এখন আমি দশ টাকা থেকে যদি বারো টাকা বাদ দিই, এটা কিন্তু মাইনাস ফিগার আসে। মাইনাস ফিগার আসা মানে কি, এটা কি ক্ষতি না, এটা কিন্তু লাভ বিক্রয় মূল্য থেকে। তার মানে আমরা বুঝতে পারলাম কি যে বিক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বের, বিক্রয় মূল্য থেকে যখন আমরা ক্রয় মূল্য বাদ দিব তখন সেটা হয়ে যাবে লাভ। আবার ক্রয় মূল্য যখন মানে বেশি হবে, বিক্রয় মূল্য কম হবে, তখন সেটা ক্ষতি। তো ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিলে হয়ে যাবে ক্ষতি। ঠিক আছে, এটা আমাদের ক্ষতি বের হয়েছে। তো এখন আমরা লাভ কিভাবে বের করব? লাভ এখন যদি বলা হয় আপনি শতকরা কত টাকা লাভ করেছেন, ধরেন এই যে আমি একটু আগে দেখাইলাম যে একটা পণ্য দশ টাকা কিনে বিক্রয় করেছি কত টাকা, বারো টাকা, এখানে লাভ করছি দুই টাকা। এই দুই টাকা শতকরাভাবে আমাকে দেখাতে হবে, তাই না? তো আমি দেখাচ্ছি দুই টাকা যে লাভ হয়েছে, তাহলে শতকরা লাভ, লাভ বা ক্ষতি আমরা সবসময় শতকরা মানে লাভ বা ক্ষতি যেটি আমরা আগে বের করি না কেন, ওটা সব সময় আমাদের ক্রয় মূল্যের উপরেই বের করতে হয়। কারণ কি, আমরা যদি কোনো পণ্য ক্রয় না করি বা ক্রয় না করলে সেটা বিক্রয় করতে পারবো না। আগে তো আমরা ক্রয় করতে হবে, তারপর তো আমি বিক্রয় করব। এর জন্য লাভ বা ক্ষতি সম্পূর্ণটাই কিন্তু ক্রয় মূল্যের উপর নির্ভর করবে। ঠিক আছে, তো শতকরা লাভ, শতকরা লাভ, এই যে আমি একটু আগে বলেছিলাম লাভটা কিসের উপর, ক্রয় মূল্যের উপর। তো ক্রয় মূল্য উপরে লাভ বের কর, লাভের হারটা বের করব, তার জন্য লাভ উপরে দিলাম গুণ একশো, পার্সেন্টেজ বের করার ক্ষেত্রে গুণ একশো শতকরা লাভ, এখানে লাভ লিখলাম। ঠিক আছে, তো এখানে আমি আগে দেখাইছি যে দশ টাকা দিয়ে কিনে দুই টাকা আমরা কি করছি, বারো টাকা বিক্রি করছি, তাহলে এখানে আমরা দুই টাকা লাভ পাইছি। তো এখানে যদি আমি লিখি যে ক্রয় মূল্য ধরেন দশ টাকা আর দুই টাকা আমি যেহেতু লাভ করেছি গুণ একশো, শূন্য শূন্য কাটা, দশ দুগুণে কি বিশ পার্সেন্ট, এখানে লাভ কত হলো আমাদের বিশ পার্সেন্ট। সেম একটু আগে যখন আমরা ক্ষতি একই রকম, ক্ষতিটা শুধু আমরা কি করব, ক্ষতির হারটা বের করার ক্ষেত্রে ক্ষতি সমান উপরে ক্ষতি লিখব, ক্ষতির টাকা যেটা হয়েছে, নিচে আমরা ক্রয় মূল্য লিখব, গুণ কিন্তু একশোই হবে। ঠিক আছে, একই রকম শতকরা ক্ষতি।
কথা কিন্তু একটাই। এখন ক্ষতি আমরা কত পেয়েছিলাম, দশ টাকা দিয়ে না বারো টাকা দিয়ে কিনে দশ টাকা দিয়ে বিক্রি করছি, দুই টাকা ক্ষতি হয়েছে। তাহলে উপরে দুই, ক্রয় মূল্য আছিল কত আমাদের বারো, এখানে কত আছে ক্রয় মূল্য বারো গুণ একশো। তো এখানে ছয় দুগুণে বারো, আর এখানে যদি আমি কাটাকাটি করি, এখন আবার কাটি, দেখেন তিন দুগুণে ছয়, পঞ্চাশ দুগুণে কত একশো। তো উপরে হচ্ছে আমাদের পঞ্চাশ, নিচে হচ্ছে তিন। এখন যদি এখন দেখা যাচ্ছে কাটাকাটি যাচ্ছে না, তো যখন কাটাকাটি যা না না যাইবে তখন আমরা কি ভাগ করে সরাসরি এটা লিখে দেব। তো আমি যদি পঞ্চাশকে তিন দ্বারা ভাগ করি তাহলে আমাদের কিন্তু চলে আসে ষোলো দশমিক সামথিং, ঠিক আছে। তো আমি ধরে নিলাম ষোলো দশমিক সিক্সটি পার্সেন্ট আমাদের ক্ষতি হয়েছে, ঠিক আছে। তো এখন আমি সরাসরি অঙ্কে চলে যাচ্ছি। দেখেন একটি জিনিস ষাট টাকায় বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হয়, জিনিসটির ক্রয় মূল্য কত? একটি জিনিস ষাট টাকায় বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হয়, জিনিসটির ক্রয় মূল্য কত? এখন এই অঙ্কটা আমরা যদি শর্টকাটে করি, তো ক্রয় মূল্য বের করার ক্ষেত্রে শর্টকাট নিয়ম হলো ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য গুণ একশো, আর নিচে হবে একশো বিয়োগ লাভ, সরি যোগ অথবা বিয়োগ ক্ষতি, ঠিক আছে। লাভ বা ক্ষতি, যেটা যদি লাভ হয় তাহলে হয়ে যাবে যোগ লাভ, আর যদি ক্ষতি হয় তো হয়ে যাবে বিয়োগ ক্ষতি। এখন দেখেন এখানে কি বলা আছে, লাভ হয়, তাই না? তো এই অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করছি, বিক্রয় মূল্য দেওয়া আছে আমাদের কত, ষাট টাকা গুণ একশো। আর এইটা কেন আমি একশো দিলাম, আমরা ধরে নেই যে ক্রয় মূল্য আমাদের কত আছে, আমাদের তো সবকিছু ক্রয় মূল্যের উপর নির্ণয় করতে হয়। ধরে নিলাম ক্রয় মূল্য আমাদের একশো, মানে যেটা মিসিং থাকবে সেটাই আমরা ধরে নিলাম একশো। তো একশো ক্রয় মূল্যের সাথে লাভ কত, এখানে আছে বিশ পার্সেন্ট লাভ, তো যোগ বিশ।
ষাট গুণ একশো, আর নিচে হবে একশো বিশ। তো শূন্য শূন্য কাটা, ছয় দুগুণে বারো, পঞ্চাশ দুগুণে একশো। তাহলে আমাদের কত টাকা ক্রয় মূল্য? পঞ্চাশ টাকা। রাইট আনসার কিন্তু পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো দুই নাম্বার অঙ্কটা দেখি, সেম একই নিয়ম একই সূত্র দ্বারা কিন্তু সবগুলো অঙ্ক করব। তো আমরা সূত্রটা বারবার উল্লেখ না করে এখন শর্টকাট নিয়মে করে ফেলবো। দেখেন দুই নাম্বার অঙ্কটা এখন দেখি। দুই, একটা জিনিস পঁচিশ টাকায় বিক্রয় করায় পঁচিশ পার্সেন্ট লাভ হলো। তো আমরা সরাসরি লিখতে বিক্রয় মূল্য কত? পঁচিশ টাকা গুণ একশো, আর নিচে হবে কত? পঁচিশ পার্সেন্ট লাভ, তাহলে যোগ করলে একশো পঁচিশ। এখন কাটাকাটি করি, চার পঁচিশে কত? চার পঁচিশে একশো, আর এখানেও কিন্তু আমাদের চার পঁচিশ সরি চার পঁচিশে একশো, আর এখানে এখানেও কিন্তু আমাদের কি আসছে, ও এখানে তো পাঁচ পঁচিশে একশো পঁচিশ, সরি এখানে পাঁচ পঁচিশে একশো পঁচিশ আর পাঁচ বিশে একশো, তো বিশ টাকা। এখন তিন নাম্বারটাও একই রকম ভাবে করি। দেখেন তিন নাম্বারটা সেম, তিন নাম্বারটা দেখি চার পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য আর চারশো আটষট্টি টাকা হলে ক্রয় মূল্য কত? তো এখানে আমরা কি লিখব, বিক্রয় মূল্য চারশো আটষট্টি টাকা, আমাদের কয় পার্সেন্ট লাভ হয়েছে গুণ একশো, আর কয় পার্সেন্ট লাভ চার পার্সেন্ট, তাহলে একশো চার যোগ মানে একশোর সাথে চার যোগ করে দিব। তো এখানে কাটাকাটি করি, কাটাকাটি করলাম যে বাহান্ন দুগুণে কত একশো চার, পঞ্চাশ দুগুণে কত একশো। এখন এখন যদি চারশো আটষট্টিকে আমি বাহান্ন দ্বারা ভাগ করি তাহলে আমাদের হয়ে যাচ্ছে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ টাকা। তিন নম্বরের আনসার কিন্তু এখানে চারশো পঞ্চাশের ঘ নম্বরে। এখন দেখেন চার নাম্বার করব। একজন বিক্রেতা একটি পণ্য চারশো আশি টাকায় বিক্রি করে বিশ পার্সেন্ট লাভ করলো, ক্রয় মূল্য কত? সেম চার নাম্বারটাও একই, আমরা বিক্রয় মূল্য পেয়েছি চারশো আশি গুণ কত একশো, আর লাভ হয়েছে বিশ পার্সেন্ট, তাহলে নিচে হবে একশো বিশ। শূন্য শূন্য কাটা, চার বারো করতো আটচল্লিশ, আর এখানে চার সাথে দশ গুণ করলে আমাদের হয়ে যাচ্ছে চারশো টাকা। রাইট আনসার কিন্তু আমাদের চারশো টাকা, ঘ নাম্বারটা। এখন পাঁচ নাম্বারটা দেখি, সেম পাঁচ নাম্বার অঙ্কটাও কিন্তু সেম। দেখেন পাঁচশো টাকায় বিক্রয় করায় পঁচিশ পার্সেন্ট লাভ হলো, ক্রয় মূল্য কত? তো ক্রয় বিক্রয় মূল্য পাঁচশো গুণ একশো আর পঁচিশ পার্সেন্ট লাভ একশো পঁচিশ। এখন যদি আমি ই করি, কাটাকাটি করি, চার পঁচিশে কিন্তু পাঁচশো, এই যে একশো পঁচিশ, পাঁচশোকে যদি আমি একশো পঁচিশ দ্বারা ভাগ করি, আমাদের আনসার আসে কত? চার। এখানে ভাগ করলে তাহলে এটাও কিন্তু আমাদের চারশো টাকা হয়ে যাচ্ছে। দুইটা অঙ্কের আনসার কিন্তু আমাদের চারশো টাকা হয়ে যায়। এখন আমি ছয় নাম্বারটা দেখি। একজন দোকানদার বারো পার্সেন্ট লাভে একটি জিনিস ছাপ্পান্ন টাকায় বিক্রি করেন, জিনিসটির ক্রয় মূল্য কত? ছয় নম্বরে একই রকম সবগুলো আমি করে দিচ্ছি, ছাপ্পান্ন টাকায় বিক্রয় করেন, তো বিক্রয় মূল্য ছাপ্পান্ন টাকা গুণ হচ্ছে একশো আর লাভ হচ্ছে কত? বারো পার্সেন্ট, তো একশো বারো টাকা। ছাপ্পান্ন দুগুণে একশো বারো আর পঞ্চাশ দুগুণে একশো, তাহলে আমাদের ক্রয় মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। সাত নাম্বারটা একই রকম দেখেন, এখানেও কিন্তু বলা আছে কি যে একজন দোকানদার আট পার্সেন্ট লাভে একটি জিনিস চুয়ান্ন টাকায় বিক্রয় করেন, জিনিসটির ক্রয় মূল্য কত? সেম চুয়ান্ন টাকায় বিক্রয় করেন, গুণ একশো, বিক্রয় মূল্য গুণ একশো, আর নিচে হবে যত লাভ হয়েছে তার সাথে একশো যোগ করবো, তাই না? তো লাভ হয়েছে আট টাকা আর একশো যোগ করলে একশো আট হয়ে যাচ্ছে। আমরা জানি চুয়ান্ন দুগুণে একশো আট, এখানে পঞ্চাশ দুগুণে একশো, এখানেও আমাদের পঞ্চাশ টাকা আসছে। রাইট আনসার কিন্তু পঞ্চাশ। দেখেন প্রায় সবগুলোই আমাদের কি মানে একেবারে সহজ সহজ অঙ্ক, তাই না? তো এগুলো কিন্তু প্রাইমারি পরীক্ষায় আসে। এই প্রাইমারি পরীক্ষায় আপনারা যদি এগুলো প্র্যাকটিসের মধ্যে থাকেন তাহলে দেখবেন অঙ্কগুলো খুব তাড়াতাড়ি কয়েক সেকেন্ডের মধ্যে করা সম্ভব হয়ে যাবে। আট নম্বর অঙ্কটা দেখি। একশো আট টাকায় বিক্রি করে একশো আট টাকায় ক্রয় করে কত দামে বিক্রয় করলে তিরিশ পার্সেন্ট লাভ হবে? এখন দেখেন আট নাম্বারটা হচ্ছে বিক্রয়, এতক্ষণ আমরা কি করেছি, ক্রয় মূল্য বের করা শিখেছি। এখন কিন্তু এখানে একটা মাঝখানে একটা অঙ্ক চলে আসছে বিক্রয় মূল্য বের করার সূত্র। এখানে এরপর থেকে বেশিরভাগই বিক্রয় মূল্য আছে। আচ্ছা ঠিক আছে, এখন আমরা তাহলে বিক্রয় মূল্যটা বের করা শিখি।
আট নম্বর অঙ্কে। তো আমরা আগে বিক্রয় মূল্যের সূত্রটা আগে জেনে নিই, বিক্রয় মূল্য কিভাবে বের করতে হয়। বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য যখন বের করতে বলা হবে তখন আমরা ক্রয় মূল্য লিখব। ক্রয় মূল্য আগেরটার মতোই বিক্রয় ক্রয়ের জায়গায় বিক্রয়ের জায়গায় ক্রয় মূল্যটা লিখে দিয়েছি, গুণ কিন্তু একশোই হবে আর নিচে একশো। এখন এই যে গুণ একশো দিলাম, নিচে কিন্তু আমরা যোগ বিয়োগ করেছিলাম লাভ ক্ষতি, কিন্তু এখানে আমাদের উল্টাটা হচ্ছে উপরের একশোর সাথে আমরা যোগ বা বিয়োগ করব লাভ বা ক্ষতি, ঠিক আছে, লাভ আর বিয়োগ ক্ষতি, ঠিক আছে। এটাই মানে পার্থক্য এতটুকুই যে বিক্রয় মূল্য বের করা হচ্ছে ক্রয় মূল্য গুণ একশো থেকে আহ ক্রয় মূল্য গুণ একশো থেকে লাভ বা ক্ষতি বিয়োগ হবে আর নিচে হয়ে যাবে একশো। এখন আমরা অঙ্কটা করি, এই সূত্র দিয়ে দেখে অঙ্কটা আগে করে নিই। দেখেন এখানে আট নাম্বারটা কি বলা আছে, একশো পঞ্চাশ টাকায় ক্রয় করে, তো আমরা এখানে একশো পঞ্চাশ টাকা লিখবো ক্রয় মূল্য একশো পঞ্চাশ গুণ, তারপর কি বলছে তিরিশ পার্সেন্ট লাভে, তো গুণ একশো যোগ তিরিশ, একশো যোগ ত্রিশ আর নিচে হয়ে যাবে একশো, তো একশো পঞ্চাশ গুণ একশো ত্রিশ নিচে হয়ে যাবে একশো, শূন্য শূন্য কাটা, এই শূন্য শূন্য কাটা, এখন পনেরো আর তেরো আমরা গুণ করে দিব, হয়ে যাবে একশো পঁচানব্বই। রাইট আনসার কিন্তু একশো পঁচানব্বই, ঘ নাম্বারটা। এখন নয় নাম্বার অঙ্কটা দেখি, ক্রয় মূল্য তিনশো পঞ্চাশ টাকা হলে বারো পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য। তো আগের মতোই আমরা করব, ক্রয় মূল্য উপরে ক্রয় মূল্য হবে তিনশো পঞ্চাশ টাকা আর গুণ বারো পার্সেন্ট লাভ, যেহেতু বারো টাকা যোগ হয়ে যাবে একশোর সাথে, তো একশো বারো আর নিচে হয়ে যাবে একশো, শূন্য শূন্য কাটা, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ দুগুণে দশ, ছাপ্পান্ন দুগুণে একশো বারো, ছাপ্পান্ন হবে, ছাপ্পান্ন দুগুণে একশো বারো। তো সাত আর ছাপ্পান্ন যদি আমরা গুণ করি, সাত আর ছাপ্পান্ন হয়ে যাবে তিনশো বিরানব্বই টাকা। রাইট আনসার কিন্তু গ নাম্বারটা। ঠিক একই রকম ভাবে দশ নম্বর অঙ্কটাও করব।
ক্রয় মূল্য আমাদের কি, জাকারিয়া পঁচিশশো টাকা দিয়ে একটি গাড়ি কিনে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রয় করলো, গাড়িটি সে কত দামে বিক্রয় করলো? তো একই রকম আমরা করব, বিক্রয় মূল্য দেওয়া আছে কত পঁচিশশো, আর গুণ হয়ে যাবে একশো যোগ পঁচিশ পার্সেন্ট না পঁচিশ, তাহলে একশো পঁচিশ, আর এখানে বিক্রয় আর হবে ক্রয়, তো এই দুইটা শূন্য এই দুটা শূন্য কাটবো, আর পঁচিশ দিয়ে পঁচিশ দিয়ে কত একশো পঁচিশকে আমরা গুণ করব, পঁচিশ দিয়ে একশো পঁচিশকে গুণ করব, হয়ে যাবে একত্রিশশো পঁচিশ। রাইট আনসার কিন্তু গ নাম্বারটা। এখন এগারো নম্বর অঙ্কটা দেখি, একই রকম ভাবে করব, সবগুলো কিন্তু একই, প্রায় একই রকম ভাবে। এখানে কিন্তু দেখেন আবার আমাদের ক্রয় মূল্যের কথা বলা ছিল, তো আমরা কি জানি ক্রয় মূল্য কিভাবে করতে হবে। এখন কিন্তু আমরা কোনো আহ সূত্র লাগবে না, সব কিন্তু শর্টকাটে করে ফেলবো। দেখেন ক্রয় মূল্য, তো আমরা ক্রয় মূল্য বের করার সময় জানি বিক্রয় মূল্য লিখতে হবে, তো এখানে একশো তিনশো পঁচাত্তর বিক্রয় মূল্য গুণ কত একশো, আর এখানে কি হবে একশোর সাথে পঁচিশ পার্সেন্ট মানে যত পার্সেন্ট লাভ বা ক্ষতি সেটা যোগ বিয়োগ হবে, ঠিক আছে। তো এখানে একশোর সাথে আমি লিখে দিলাম একশো পঁচিশ, আমি আর বাড়াই না, একশো পঁচিশ লিখে দিই, পঁচিশ পার্সেন্ট লাভ যেহেতু হয়েছে। তো এখন এখানে কাটাকাটি করি, কাটাকাটি করলে দেখা যাচ্ছে এখানে আমাদের তিন আসে, আর তিন গুণ করলে তিনশো হয়ে যাচ্ছে। রাইট আনসার কিন্তু খ নাম্বারটা। বারো নম্বর অঙ্কটা দেখি, দেখেন বারো নম্বর অঙ্কটা আমরা এখন দেখব। এখানে দেখেন একটি জিনিস পাঁচশো ষাট টাকায় বিক্রয় করায় বারো পার্সেন্ট লাভ হলো, জিনিসটি ক্রয় মূল্য কত? সেম একইভাবে করব, পাঁচশো ষাট টাকা গুণ একশো আর একশো বারো, আমরা জানি ছাপ্পান্ন দুগুণে একশো বারো হয়, এখানে তো কাটাকাটি করা লাগবে। দেখেন পঞ্চাশ দুগুণে একশো আর ছাপ্পান্ন দুগুণে কিন্তু একশো বারো, ঠিক আছে। তো এখানে আবার যদি কাটি তো এখানে আসে দশ, তো দশ আর পঞ্চাশে গুণ করলে কিন্তু পাঁচশো হয়ে যাচ্ছে। রাইট আনসার কিন্তু ক নাম্বারটা। তেরো নাম্বারটা দেখি, তেরো, একটি জিনিস ষাট টাকায় বিক্রয় করায় বিশ পার্সেন্ট, একটি জিনিস ষাট টাকায় বিক্রয় করায় বিশ পার্সেন্ট লাভ হলো, ক্রয় মূল্য কত? সেম আগের মতোই, সবগুলো কিন্তু প্রায় একই, মানে আমরা ক্রয় মূল্যের যতগুলো অঙ্ক আছে আর বিক্রয় মূল্য যতগুলো আছে সব একেবারে শেষ করে দিব, মানে এই ঝামেলা আমরা রাখবো না, আমরা একেবারে শেষ করে দিই। ষাট গুণ একশো আর নিচে হবে বিশ পার্সেন্ট লাভ একশো বিশ, শূন্য শূন্য কাটা, ছয় দুগুণে বারো, পঞ্চাশ দুগুণে একশো পঞ্চাশ টাকা। চোদ্দ নাম্বারটা দেখি, চোদ্দ নাম্বারও প্রায় একই। এখানে কিন্তু বলা আছে ক্ষতি। এতক্ষণ কিন্তু আমরা লাভ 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 করেছি, কিন্তু এখন আমরা সব ক্ষতি করব। এখন ক্ষতি হলে আমরা কি জানি, ক্রয় মূল্য, ক্রয় মূল্য এখানে দেওয়া আছে দুশো সত্তর টাকা গুণ একশো, আর ক্ষতি হলে বিয়োগ হবে একশো থেকে যেহেতু বিশ পার্সেন্ট ক্ষতি, তাহলে বিশ বাদ দিলে আশি হয়ে যাবে। কাটাকাটি করলে, কাটাকাটি করে শূন্য শূন্য কাটা, দেখেন চার দুগুণে চার দুগুণে কত আট, আর এখানে পাঁচ দুগুণে দশ, কিন্তু এখানে আট দেখা যাচ্ছে কাটাকাটি কিন্তু যাচ্ছে না। তো এখানে যদি আমি দুশো সত্তর আরও যদি কাটি তাহলে হয়ে গেছে দুই দুগুণে কত হবে, দুশো সত্তরকে যদি আমরা ভাগ করি, দুশো সত্তর চার দিয়ে যায় না দুশো সত্তরকে ভাগ করা, তো আমরা আবার দেখা যাচ্ছে দুই দুগুণে কি দুই দুগুণে কি চার, আর এখানে যদি আরো ছোট করি একশো পঁয়ত্রিশ দুগুণে কত হবে, একশো পঁয়ত্রিশ দুগুণে হবে দুশো সত্তর। এখন আর কিন্তু যাচ্ছে না, দেখা যাচ্ছে আর কিন্তু যা না যায় না। তো আমরা তিনশো পঁয়ত্রিশ গুণ পাঁচ, তিনশো পঁয়ত্রিশ গুণ পাঁচ আর ভাগ দুই দিয়ে দিব, ঠিক আছে, তিনশো পঁয়ত্রিশ সরি একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ গুণ হবে পাঁচ আর ছয়শো পঁচাত্তর আসে, আর ভাগ দুই দিয়ে দেব। তো ভাগ দুই, ছয়শো পঁচাত্তর ভাগ দুই, তিনশো সাতত্রিশ দশমিক পাঁচ আছে। এখানে কিন্তু আমাদের দেখা যাচ্ছে তিনশো পনেরো আর এখানে তিনশো পঁচিশ, কোনোটা কিন্তু রাইট আনসার নাই, মানে এখানে রাইট আনসারটা দেওয়া নাই। আমরা কি করব, যে এই এটা কিন্তু আমাদের ধরে নিতে হবে কি যেহেতু নাই এটা এখানে দেওয়া। এখন আমরা পনেরো নাম্বার অঙ্কটা চলে যাই। পনেরো দেখেন একশো নব্বই টাকায় একটা কলম একশো নব্বই টাকায় বিক্রি করাতে পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়, কলমটির ক্রয় মূল্য কত? একশো নব্বই গুণ একশো, আর ক্ষতি হচ্ছে পঁচানব্বই। তো এখন আমরা কি করব, কাটাকাটি করি।
পঁচানব্বই দুগুণে একশো নব্বই দুই, আর এখানে হয়ে যাচ্ছে যোগ গুণ করলে দুইশো। পনেরো নম্বর রাইট আনসার কিন্তু খ নাম্বারটা। ষোলো নাম্বারটা দেখি। ষোলো, একটি ঘড়ি পাঁচশো ষাট টাকায় বিক্রয় করে বিশ পার্সেন্ট ক্ষতি হলো, ক্রয় মূল্য কত? এখনো পাঁচশো ষাট গুণ একশো, বিশ পার্সেন্ট ক্ষতি না তো আশি, আশি শূন্য শূন্য কাটা, সাত আটা কত? ছাপ্পান্ন, সত্তর, আর এখানে আছে কি সাতশো টাকা। রাইট আনসার কিন্তু আমাদের গ নাম্বারটা। এখন সতেরো নাম্বারটা দেখি। একটি ঘড়ি ছয়শো বারো টাকায় বিক্রয় করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, ঘড়িটির ক্রয় মূল্য কত ছিল? তো ছয়শো বারো গুণ কত একশো, আর ক্ষতি হচ্ছে পনেরো, তো একশো থেকে যদি আমি পনেরো বাদ দিই হয়ে যাবে পঁচাশি পার্সেন্ট। কাটাকাটি করলে, আচ্ছা কাটাকাটি করি, দেখেন আমরা পাঁচ সতেরো পঁচাশি, আর এখানে পাঁচ বিশে একশো, আর ছশো বারোকে যদি সতেরো দ্বারা ভাগ করি পেয়ে যাচ্ছে ছত্রিশ, আর ছয় এটা বিশ আর ছত্রিশ যদি গুণ করি তখন আমরা পেয়ে যাচ্ছি কত? সাতশো বিশ টাকা। রাইট হচ্ছে কিন্তু খ নাম্বারটা। আঠারো নাম্বার অঙ্কটা দেখি। আঠারো নম্বর অঙ্কটা, পাঁচশো টাকায় আম কত টাকায় বিক্রি করলে তিন দশমিক পাঁচ পার্সেন্ট লাভ হবে? পাঁচশো গুণ পাঁচশো গুণ একশো, তারপর হয়ে যাচ্ছে একশো যোগ তিন দশমিক পাঁচ, তিন দশমিক পাঁচ, এখানে পাঁচশো গুণ একশো যোগ তিন দশমিক পাঁচ হয়ে গেলে হয়ে যাচ্ছে আমাদের একশো তিন দশমিক পাঁচ, একশো তিন দশমিক পাঁচ। এখন যদি আরেক আমি যদি আরেকটু ই করতে চাই, সহজ করতে চাই, তাহলে আমরা এখানে আরেকটা কাজ করতে পারি, দশমিকটা চাইলে কিন্তু উঠাতে পারি, আবার না চাইলে কোনো সমস্যা নেই। দেখেন ডিরেক্টলি আমরা কি করতে পারি, সরি আঠারো নম্বরটা তো আমাদের আহ বিক্রয়ের কথা বলেছে, আমি আরো ক্রয় মূল্যের কথা লিখছি, সরি এটা আমাদের বিক্রয়ের কথা বলা আছে, আমি ক্রয় মূল্যটা দেখাচ্ছি। আঠারো নম্বর তো বিক্রয় হবে, তো আঠারো নম্বরটা আবার আমি করাচ্ছি যে এখানে লেখা আছে বিক্রি করলে কত টাকা বিক্রি করলে, আমি এটা ভেবেছি ক্রয় মূল্য, আঠারো নম্বর আবার করছি। তো আমরা বিক্রয় জানি কি ক্রয় মূল্য আগে লিখবো পাঁচশো গুণ আমরা কত পার্সেন্ট বলা হয়েছে লাভ হবে তিনশো সরি তিন দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে একশোর সাথে তিন দশমিক পাঁচ আমরা যোগ করবো একশো তিন দশমিক পাঁচ, আর নিচে সবসময় হবে একশো। তো দুই শূন্য, এই দুই শূন্য কাটা দিলাম, আর একশো তিন আর পাঁচ একশো তিন দশমিক পাঁচ গুণ হয়ে যাবে, গুণ হয়ে যাবে কি পাঁচ, তাহলে হয়ে যাচ্ছে পাঁচশো সতেরো দশমিক পাঁচ। রাইট আনসার হচ্ছে খ নাম্বারটা, আঠারো নাম্বার। একটু খেয়াল না করলে দেখা যাচ্ছে অঙ্ক কিন্তু আমরা ভুল করে ফেলি। এখানে উনিশ নাম্বার অঙ্কটা দেখি। একশো টাকায় পনেরোটি কমলা ক্রয় করে একশো টাকায় বারোটি কমলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হয়? এটা একটু ভিন্ন নিয়মের অঙ্ক। আচ্ছা, আমরা যেহেতু আজকে এমনিতেও তো বলেছিলাম যে একটু মানে আমার বাচ্চাটা একটু অসুস্থ, তো তো আমরা এই নিয়মের অঙ্কগুলো আগামীকাল করব। আজকে আঠারোটা অঙ্ক করিয়েছি, এই অঙ্কগুলো আপনি একটু প্র্যাকটিস করবেন। ইনশাআল্লাহ আগামীকাল চেষ্টা করব যে সব এসব ধরনের নিয়মগুলো একসাথে করানোর জন্য। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।